재미있다 닥터� הי filt সমস্যা কি এক ডাক্তার গেলে সাতটা ডাক্তার নিয়ে আসো আমার সমস্যা আছে একটা পরে এখন তো তোমার এই নাটক করে লাভ নেই ও জানে যে তোমার পায়ে কিছু হয়নি তুমি যে একটা ভণ্ড একটা প্রতারক সেটা সবাই জানে ও তুমি জানো হ্যালো তুমি তুমি আমার ফোন দিছো কেন কি ছাদে কার ছাদে তুমি আমাদের সাথে কি করো আমি আসবো দেখা করতে আচ্ছা দাও

飞加币。